আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুহুল ভাই, কেমন আছেন?
তারেক ভাই কেমন আছেন? কি করতেছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আমি জুয়েলারিগুলো ঠিক করতেছিলাম, মানে সুন্দর আমাদের তো ঈদের কালেকশন এসছে, সব নতুন জুয়েলারি। এতদিন তো দেখাইছি অনেক কাপড় কাপড় জুয়েলারি এই সেই, আজকে দেখাচ্ছি আপনাদেরকে সব জুয়েলারি, সব নতুন নতুন কালেকশন, সব ভ্যারাইটি পাকিস্তানি জুয়েলারি দেখার মতো।
হ্যাঁ, কি আসলো কি এগুলো? ওয়া,
এডি জুয়েলারি, পাকিস্তানি জুয়েলারিগুলো দেখেন কি সুন্দর কালেকশন, বিগ কালেকশন।
আচ্ছা আচ্ছা, তাই তো দেখতেছি।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, গোল্ডের উপরে যেগুলো আসছে লেটেস্ট অরিজিনাল 22 ক্যারেট গোল্ডের মতো মাটি।
এ কি অরিজিনাল গোল্ড নাকি? লুক লাইক তো মতো। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি 5-10 বছরের গ্যারান্টি আছে, এগুলো কালার যাবে না।
হুম
তো সেই ধরনের জুয়েলারি দিয়ে ভরা।
হুম। তো এগুলো নিতে আসলে কোথায় আসতে হবে?
আমি
কোন দোকানে? নাম কি?
আমাদের শিমু ফ্যাশন, এটা হলো 74 স্ট্রিটে, 37-13, 74 স্ট্রিট। আর ঈদের কালেকশন অনেক আসতেছে, আরও আসবে ইনশাল্লাহ, আপনারা সবাই আসবেন এখানে। এখন আমাদের স্টোর 74-এ। আমি অনুরোধ রাখলাম সবার কাছে যেন আপনারা জ্যাকসন হাইটে আসলে অবশ্যই আমাদের আমাদের নতুন লোকেশনে আসবেন।
নতুন লোকেশনে আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
রুহুল ভাই, আপনাকেও ধন্যবাদ।